এখানে আমার মা আমার ছেলেকে প্রণাম করা শেখাচ্ছে। এমনিতে দেখো প্রণাম করছে, কিন্তু পাটা তো মিলতে হয় হালকা করে, হাঁটুটা হাঁটুটা মাটিতে থাকবে, তো সেটাই দেখো কত ছোট, কি সুন্দর করছে প্রণাম। আর এক এটা হচ্ছে একদম মানে বিসর্জনের সময়, যখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, মানে পুজোর পরের দিন ঠাকুরমশাই বিসর্জন দিতে এসেছিলো, সেই সময় এবার বাড়ির সবাইকে বলছে যে তোমরা প্রণাম করে নাও। তো সেই মুহূর্তে ছেলেকে দিয়ে প্রথম <coughs> শুরু হলো, তারপরে বাবা করছে, মা করলো, এবার মা করছে, আর পাশে ঠাকুমা, ঠাকুমা প্রণাম করবে। এবার যেটা হচ্ছে অনেক মানে স্বপ্ন ছিল যে, যেহেতু আমাদেরকে লক্ষ্মী ঠাকুর দিয়েছিল প্রায় কার্তিক মাসে, মানে কার্তিক মাসে কার্তিক দিতে হয়, কিন্তু আমার ছেলে আছে বলে আমাদেরকে লক্ষ্মী দিয়েছিল। তো ছেলের বয়স দু বছর সাত প্লাস মানে আট মাসের কাছাকাছি। তো জানো তো অ্যাকচুয়ালি যার বাচ্চা আগে আগে কিন্তু এইগুলোর আলাদা নিয়ম ছিল, আর এখন বিয়ে হলেই প্রথম থেকেই দিয়ে দেবে ঠাকুর। আর এখন কিন্তু মানে বিয়ে হলেই ঠাকুর দিয়ে দিচ্ছে। আবার আমি প্রণাম করলাম। এবার যেটা হচ্ছে যে আমাদের একদিকে হচ্ছে লক্ষ্মী লক্ষ্মী ঠাকুর পুজো, আর একদিকে হচ্ছে সরস্বতী ঠাকুর পুজো। তো সরস্বতী ঠাকুরটা হচ্ছে ভাইয়ের শোয়া ছিল, তো সেই জন্য ওটা হয়ে গেছে। আর দুজন দুজন ব্রাহ্মণ ছিল। আর পরের দিন লক্ষ্মী ঠাকুরের ব্রাহ্মণটা এসেছিলো যে বিসর্জন বিসর্জন দেওয়ার জন্য। সে সময় আমরা প্রণাম করেছিলাম। এক এক করে দেখো ঠাকুরগুলো দেখাচ্ছি। ঠাকুরগুলো খুবই সুন্দর তৈরি করেছে। আর লক্ষ্মী ঠাকুরটা প্রায় অনেক দিন ধরেই ঘরে ছিল। সন্ধ্যা সন্ধ্যাবেলা করে সন্ধ্যা সন্ধ্যা দিতাম, কারণ ঠাকুর তো এমনি রাখা যায় না। তো সেটা আজকের মানে প্রায় একদিন আগে আমি ভিডিওটা ছাড়ছি, একদিন পরে। অনেক ভিডিও বানিয়েছি, অনেক ফটো তুলেছি, সবসময় তো আর সবটা একসঙ্গে ছাড়া হয় না, আর হবেও না, সেই জন্য এক এক করে ভিডিওগুলো ছাড়ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে প্যান্ডেল। বাড়ির সামনে যতটুকু জায়গা ছিল তো ততটুকু রাস্তা নিয়ে প্যান্ডেল করা হয়েছে। আর এখানে মনে হয় কিছু একটা দিচ্ছে, আচ্ছা পয়সা দিয়ে প্রণাম করছি, মানে প্রণাম তো এমনি করা সম্ভব নয়, এক টাকাও দু টাকাও দিয়ে প্রণাম করতে হয়। আর অন্য প্রণাম করে নিচ্ছে। আর কি বলবো, এবারে প্রণাম করতে হয়ে গেছে। এবার লাস্টে আরেকটা কিছু একটা চাইছিল, সেটা আমি সেটা ডাকতে গেলাম যে বাবাকে, তো কিছু একটা বলার জন্য। কিন্তু মানে অনেক মানে প্রায় হচ্ছে অনেক চেঁচামেচি ছিল, মানে কথা ছিল, মাইক বাজছিল, সেই জন্য সাউন্ডটা মিউট করে দিলাম, করে নিজের ভয়েসে শুরু করলাম। আর আমি সেটা ডাকছিলাম মাকে, মা এলো, কিছু একটা মনে হয় বলেছিল বামুন ঠাকুর সেটা দেওয়ার জন্য, ঠিক আমার এই সময় মনে নেই যে কী চেয়েছিল। আর যেহেতু আর ওদিকে হচ্ছে রান্না রান্না চলছে, মানে পূজা আগের দিন হয়ে গেছে।